কে আসলো এই সময় আবার? দূর, একদিকে যাবো এটাও হয় না। আরে আপনারা এখানে?
হ্যাঁ, কেমন আছো?
ভিতরে আসেন। আপনারা এখানে কেন আসছেন বলেন, কি দরকার?
একটু দরকার আছে তো তাই আসলাম।
একটু দরকার তো কয়দিন পর পরই আপনাদের থাকে, সমস্যা কি আপনাদের? হ্যাঁ, মানে একদিকে যাব, দেখছেন যে রেডি হয়েছে, একদিকে যাব, তো এই সময় আপনারা এসে হাজির, বুঝলাম না মানে আপনাদের সমস্যাটা কি? কয়দিন পর পর আপনারা কেন আসেন এখানে?
আসলে তুমি কোথায় যাবে সেটা তো আর আমরা জানতাম না, তবে আমরা একটু সময় পরে চলে যাব। মিলন কি বাসায় আছে?
হ্যাঁ, ও বাসায় আছে। আমার দেখেন বিরক্ত লাগতেছে একদম। মানে আপনারা কি চান না আমি ভালো থাকি, সুখে থাকি? আপনারা কি শুরু করছেন? হ্যাঁ, আপনাদের জন্য কি আমি একটু শান্তিতে সংসার করতে পারবো না? আপনাদের তো আরো ভাই আছে, আপনারা তো তাদের কাছেও যেতে পারেন, ওর কাছে কেন আপনাদের আসতে হবে?
এভাবে বলতেছো কেন? আমরা একটু বিপদে পড়ে আসছি।
আর আসেন তো আসেন, মানে পুরো টিম নিয়ে আসেন। মানে এখানে আমি আপনাদের জন্য রান্না করে রাখছি, এখানে আপনাদের জন্য আমি খাবার বেড়ে রাখছি, তাই না?
আরে ছোট ভাবি, তুমি বড় ভাবির সাথে এরকম ভাবে কথা বলতেছো কেন?
এই তুমি চুপ থাকো, আমি তোমার সাথে কথা বলতেছি না।
দেখো, আমরা আসলে এখানে সারাক্ষণ থাকার জন্য আসিনি, ছোট্ট একটা কাজে আসছি। ওর একটা দরকার ঢাকার মধ্যে, তাই ভাবলাম যে সবাই মিলে গিয়ে মিলনের বাসায় দুটো রাত থেকে ওর প্রয়োজনটা শেষ করে নিয়ে চলে যাব।
দেখেন আমি আপনাদের সাথে এত কথা বলতে চাই না। আর এখন আমার বাবার বাড়িতে পার্টি আছে, আমার ওখানে যেতে হবে। আর অনেকক্ষণ আমি আপনাদের সাথে ভালো ব্যবহার করছি, আর না বুঝছি আপনাদেরকে ভালোই ভালোই বললে আপনারা যাবেন না, আপনাদেরকে ঘাট ধাক্কা দিয়ে বের করতে হবে। বের হন এখান থেকে।
ভাবি, আপনি কিন্তু কাজটা ঠিক করতেছেন না। আপনি ভাইকে একটু ডাকেন, ভাইয়ের সাথে আমরা কথা বলে চলে যাই।
চুপ, একটা কথা বলবি না তুই, আমি তোর সাথে কোনো কথা বলতেছি না। আর ভাইকে ডাকবো মানে? ভাইকে কেন ডাকবো? আর এটা আমার বাসা, আমি এখানে কাউকে ডাকতে পারবো না। আর হ্যাঁ, আপনারা কি বলছেন এখান থেকে যেতে? আপনারা এখানে দাঁড়িয়ে আছেন কেন নির্লজ্জের মতো?
ছোট বউ, তুমি কিন্তু এই কাজগুলো ঠিক করতেছো না। আমরা একটু বিপদে পড়ে আসছি, তুমি মিলনরে ডাকো, আমরা ওর সাথে কথা বলবো।
আপনি চুপ থাকেন। আপনি যে কত ভালো মহিলা এটা আমার জানা আছে। আপনি হচ্ছেন সবচেয়ে বড় নষ্টের মূল। আপনি তো নিজের স্বামীর জীবনটা নষ্ট করছেন, এখন আসছেন আমার স্বামীকে ভুলভাল বুঝিয়ে আমার সংসারটা নষ্ট করার জন্য। আপনারা কি ভালো ভালো বের হবেন নাকি এখন আমি আপনাদেরকে গায়ে হাত তুলবো?
কি বললে তুমি? তুমি আমার গায়ে হাত তুলবে? মিলন আমার ছোট ভাই, আমি তার বড় ভাই।
এই তোদেরকে না বলছি আমার বাসায় কখনো আসবি না, যা বের হ, বের হ। এই মহিলা,
এই ছাড়া বেয়াদব মেয়ে।
এই মহিলা, তুই আমার গায়ে হাত তুলছিস কি? ছোট লোকের বাচ্চারা, তোদের এত বড় সাহস, তোরা আমার গায়ে হাত তুলিস? ও, তোরা আমার বাসায় আসবি, আমার স্বামীর কাছ থেকে টাকাও নিবি, আবার আমার গায়ে হাতও তুলবি? তারা দেখ তোদেরকে আমি কি করি।
এই আরে ভাইয়া আসসালামু আলাইকুম। এই কি হয়েছে এখানে? কখন আসছো তোমরা?
এই শোনো কি হয়েছে, তোমার ভাবি আমার গায়ে হাত তুলছে এবং তোমার ছোট বোন ও আমার গায়ে হাত তুলছে। দেখো না, আমি শুধু বলছি যে আমরা পার্টিতে যাব, আপনারা এখানে বসেন, আমরা পার্টি থেকে আসে তারপর আপনার সাথে কথা বলবো।
ভাইয়া ভাবি কি বলছে এসব? আরে তোর না বড় ভাবি হয়, বড় ভাবির গায়ে কেউ হাত তোলে?
মিলন,
এই শিক্ষা পাইছিস তুই? আর দাঁড়াও তো ভাইয়া।
আমার কথা শোন, তোর বউ যা বলছে সব মিথ্যা কথা বলছে।
মানে
তুই জানিস আমরা তোর বাসায় আসতে তোর সঙ্গে একটু কথা বলবো বলে, কিন্তু আমাদেরকে ঢুকতে দেওয়ার পর থেকে তোর বউ যে শুরু করছে, এমনকি আমার কলার ধরে লাস্টে আমাকে মারবে বলে হুমকি দিচ্ছে। তখন তোর ভাবি ওকে একটা থাপ্পড় মারছে।
কিরে?
এটা কি তোর ভাবি ভুল করছে বল?
দেখো তোমার ভাই মিথ্যা কথা বলতেছে, আমি এরকম কিছুই করিনি।
হ্যাঁ এ কি হয়েছে বলতো, এদিকে বলতো কি হয়েছে, সত্যি কথা বলবি। তোর ভাবিকে হাত দিছিস তুই?
ভাইয়া। হ্যাঁ,
কেন হাত দিলি?
ছোট ভাবি বড় ভাবিকে মারতে চাইছিল, তাই আমি হাত দিছি।
কিরে চুপ করে আছো কেন? ভাইয়া যা বলো তা কি সত্যি? কি হলো, কথা বলো না কেন?
হ্যাঁ,
কেন করলে এটা?
মানে আমার মাথা গরম হয়ে গেছিল।
কেন করলে? ভাইয়া তুমি ওখানে বসো, বসো ভাবি, বসো এখানে, বসো বসো। এই তুই যা বস। কি হয়েছে বলো, এবার বলো। আমি একটু তোমার কথাগুলো শুনবো, বলো।
দেখো
এই
তুমি আমার গায়ে হাত তুলছো,
চুপ, বেড়াতে যাবা, আমার বড় ভাইয়ের গায়ে হাত দেওয়ার সাহস তোকে কে দিছে বল? কে দিছে? এই কথা কও, কে দিছে এই সাহস তোকে? এই মহিলাটাকে মারার সাহস তোকে কে দিছে? এই শিক্ষা পাইছিস তুই তোর বাবা মার কাছ থেকে? গুরুজনদেরকে কিভাবে সম্মান করতে হয় জানিস না তুই? জানিস না? কি হলো, কথা বল, কথা বল। কেন করলি এটা? কেন করলি এটা?
আমি বুঝতে পারিনি।
বুঝতে পারিসনি মানে কি? এই বুঝতে পারিসনি মানে কি? কি হলো, বুঝতে পারিসনি মানে কি?
ভাই থাক, ও তো ছোট মানুষ, বুঝতে পারে না ভাই।
আর মারিস না মিলন,
হ্যাঁ ভাই তোমার
ভাই ভাই থাক, মারে ভাই।
ছোট মানুষ, ছোট মানুষ বোঝে নাই।
দাঁড়াও, ভাবি থামো। ও কিসের ছোট? ও সংসার করে খায়, একটা স্বামীকে কন্ট্রোল করে, স্বামী সংসার করে, ও জানে না? ও বোঝে না? তোমাদের মতো মেয়েদের জন্যই আজকে এই একান্নবর্তী পরিবারগুলো ভেঙে খান খান। আচ্ছা, আমি কি কোনোদিন তোমাকে বলছি যে আমি আমার ভাইকে দেখতে পারি না, আমার ভাবিকে সহ্য করতে পারি না, আমি আমার ছোট বোনের কথা বলি না? বলছি কখনো? তাহলে তুমি কেন তারা আমার বাসায় আসার পরে তুমি তাদের সঙ্গে খারাপ ব্যবহার করবে কেন? এটা কার বাড়ি? এ বাড়িটা কার?
তোমার
নাকি তোর বাপের? কার বাড়ি এটা? এই কার টাকায় চাকচিক্য? কার টাকায়? আমার টাকায় তো, আমার টাকায় তো। আর আমি কে? আমি কে? কে আমি?
স্বামী।
তোমার স্বামী। তোমার সাথে যতদিন আমার সম্পর্ক আছে, যতদিন তুমি আমার বউ আছো, ততদিন তোমার সাথে আমার সম্পর্ক। আজকে যদি তোমার ডিভোর্স হয়ে যায়, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আর এই লোকগুলোর সাথে কিন্তু আমার সম্পর্ক থাকবে। কেন থাকবে জানো? এটা আমার ভাই, এটা আমার বাবা, এটা আমার অস্তিত্ব, এটা আমার পুরো পৃথিবী। আমি দুনিয়ায় আগে আসছি নাকি সে আগে আসছে? উত্তর দে, কে আগে আসছে? এই জগৎটা সম্বন্ধে আমাকে কে শেখাইছে? ভাই। ছোটবেলায় বাবাকে হারাইছি, আমরা চার ভাই। এই ভাই তার জীবনের সর্বস্ব বিলাই দিয়ে আমাদেরকে মানুষের মতো মানুষ করছে। এটার জন্য, এই দিনটা দেখার জন্যে, এই দিনটা দেখার জন্যে তোর এত বড় সাহস, তুই আমার ভাইকে ঘাত ধাক্কা দিয়ে বের করে দিতে চাস, আমার ভাবির গায়ে হাত তুলিস, আমার বোনের গায়ে হাত তুলিস। এই আমি যদি ওদেরকে টাকা দিই তাতে তোর সমস্যা কি? তোর বাবার টাকা দিচ্ছি আমি? তোর বাবার টাকা ইনকামটা কি তোর বাপ করে দিয়ে যায়? পা ধর, পা ধরে ক্ষমা চাবি। আর আজকের পর থেকে তোর সমস্ত পার্টি ফাটি যা আছে সব বন্ধ। টাকা ইনকাম করা কত কষ্ট আর একজন পরিবারকে ধরে রাখা কতটা শান্তির, এটা তোকে বোঝাবো আমি। ক্ষমা চা, ক্ষমা চা।
ভাইয়া আমাকে ক্ষমা করে দেন।
ওঠো বৌমা, ওঠো, ওঠো তুমি। মিলন, তুই আর ওকে মারিস না, ওঠো। ছোট মানুষ ভুল করে ফেলছে।
তুমি জানো না ভাইয়া, শোনো বৃষ্টি, আমি স্বামী হিসেবে আমার যতটুকু শাসন করা দরকার তোমাকে সেটা আমি করছি, কিন্তু যেদিন তোমাকে আমি কালেমা পরে নিজের বউ করে এই বাড়িতে নিয়ে আসছি, সেদিন থেকে তোমার সমস্ত দায়িত্ব কিন্তু আমার। তুমি একটা ভুল করবে, সেই ভুলটা সংশোধন করার দায়িত্ব কিন্তু আমার। আমার সামনে তুমি বিপথে যাবে, সেখান থেকে ফিরিয়ে নিয়ে আসার দায়িত্ব কিন্তু আমার। আমি যদি সেটাতে ব্যর্থ হই, আমি যদি ওটা না করতে পারি, তাহলে পরপারে গেলেও আমি শান্তি পাবো না। একজন স্বামীর সবথেকে কষ্টের জায়গা কোনটা জানো? তার ঘরে আদর্শবান স্ত্রী না থাকা। একজন স্বামীর সবথেকে বড় কষ্টের জায়গা হচ্ছে স্বামী হয়ে স্ত্রীকে কন্ট্রোলে না রাখা। আমি এত কাপুরুষ হইতে চাই না। আমি তোমাকে যতটা ভালোবাসি তার থেকে বেশি ভালোবাসি এদেরকে, কারণ এরাই তো আমার সব, এরাই আমার অস্তিত্ব, এরাই আমার গোড়া, এরাই আমার শেকড়। আমি শেকড়কে ভুলে যেতে চাই না। তোমার কাছে আমার একটা অনুরোধ, তুমি আজকের পর থেকে আর কোনো দিন আমার পরিবার, আমার আত্মীয় স্বজন, তাদেরকে নিয়ে বাজে কথা বলবে না। এটা আমি স্বামী হিসেবে তোমাকে আমি আদেশ করলাম।
তুমি একটাবার ভাবো তো, একসঙ্গে থাকা পরিবারগুলোর মধ্যে কোনো অশান্তি আছে? নাই। হ্যাঁ, আমি কাজের তাগিদে, চাকরির তাগিদে দূরে থাকি, তার মানে এই নয় আমি আমার গ্রামকে ভুলে গেছি, তার মানে এই নয় আমি আমার ভাইকে ভুলে গেছি, তার মানে এটা নয় আমি আমাকে ভুলে গেছি। আমাদের দেশে একটা প্রচলিত নিয়ম হয়ে গেছে, ভাইয়ে ভাইয়ে মিল থাকতে পারবে না। তোমাদের মতো বউরা যারা আছে তারা সেগুলোকে নষ্ট করবে। আমাদের সমাজে নিয়ম হয়ে গেছে, ছেলে বিয়ে করার পরে মা হয় বৃদ্ধাশ্রমে, আর না হলে আলাদা। কেন কেন হবে এটা? আজকে তুমি বউ আছো, কালকে কি তুমি মা হবে না? হবে না? আজকে তুমি গুরুজনদের জন্য যা করবে, তুমি যখন গুরুজন হবে, তোমার অনুসারীরা, তোমার সন্তানরা তোমাকে সেটাই দেবে। তাহলে আমরা কি আমাদের ভবিষ্যৎ নষ্ট করব? আজকে যদি আমি আমার ভাইকে ভালোবাসি, আমার সন্তানরা একজন আরেকজনকে ভালোবাসবে, কারণ বাপের কাছ থেকে পাবে তারা। প্লিজ এই ভুলটা আর কখনো করো না। ভাবি শোনো ভাইয়া, আসলে আমরা একটা পার্টিতে যাচ্ছি ওর বোনের ছেলের আকিকের দাওয়াতে। তোমরা রেস্ট করো, আমি তোমাদেরকে নেব না এখন, তোমরা বাসায় রেস্ট করো, রান্নাবান্না করা আছে, তোমরা খাওয়া দাওয়া করো, আমরা শুধু যাবো, অনুষ্ঠানটা শেষ করে চলে আসবো, ঠিক আছে? আর শোনো, তোমাদের কাছে আমি অনুরোধ করতেছি, তোমরা ওকে ক্ষমা করে দাও ভাইয়া।
না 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 মিলন, ও ছোট মানুষ, সমস্যা নেই, ও বুঝতে পারেনি।
ও বুঝতে পারে না, ও তো ছোট মানুষ, আমরা মাফ করে
যাও
ভাবি, আমি আপনার সাথে অনেক অন্যায় করছি ভাবি, আপনি প্লিজ ভাবি আমাকে মাফ করে দেন না।
দিছি ওরে। না না না, সমস্যা নাই, তুমি তো আমার ছোট বোনের মতো, আমি কিছু মনে রাখিনি।
যাও, কান্না না করে তুমি যাও, পার্টিটা শেষ করে চলে আসো।
বোন রে।